বিসমিল্লাহির রহমানির রহিম। জনসমাগম মানেই তো ক্ষমতা। মিজানুর রহমান আজহারি হুজুরের মহফিলে আল্লাহর রহমতে লাখ লাখ মানুষ কোরআনের তাফসির শুনতে যায়। এত মানুষ, এত মানুষের ঢল, এত কোরআনের মহফিলের জোয়ার, কিছু কিছু দুষ্টু লোকের মনের মধ্যে অশান্তি। কিছু কিছু মানুষ দেখি হিংসায় তাদের বুক ফাইটে গেছে। এত লোক ইসলামের পক্ষে কথা বলছে, এত লোক ইসলামকে সাপোর্ট করছে, ইসলামকে ভালোবাসছে, সেটা বিএনপির সহ্য হচ্ছে না। বিএনপির কিছু নেতা এই জিনিসটাকে মাইনে নিতে পারে না। যদি কোরআনের আইন বাংলাদেশে শুরু হয়, কোরআনের আইন যদি বাংলাদেশে চলমান হয়, তাহলে তাদের ফয়দা লুটতে সমস্যা হবে। সেজন্য তারা চায় না যে কোরআনের আইন বাংলাদেশে প্রতিষ্ঠিত হোক, কোরআনের আইন বাংলাদেশে চলুক, কোরআনের শাসন বাংলাদেশে আসুক, এটা তারা চায় না। তাদের মন গড়া হিন্দুদের দেয়া কিছু কালচার বাংলাদেশের মানুষের, মুসলমানের মাথার উপরে চাপিয়ে দেওয়া হয়েছে, দিয়ে বাংলাদেশের মানুষকে পথ ভ্রষ্ট করে মানুষকে চালানি হচ্ছে। কোরআনে যেটা বলছে আমরা সেটা মানতে চাই, কিন্তু তারা সেটা মানতে নারাজ। কোরআনের মহফিলে এত লোক দেখলে তাদের মাথায় কাজ করে না, তাড়াহুড়া তাড়াহুড়া শুরু করে দিয়েছে যে কবে ভোট হবে। দু হাজার উনত্রিশ তিরিশ সালের মধ্যে ভোট হতো যদি স্বৈরাচারী শেখ হাসিনা সরকার ক্ষমতায় থাকতো। তারা সহ্য করেছিল ষোলো সতেরো বছর, পনেরো বছর সহ্য করে আছে, নির্যাতনের শিকার, তারা নির্যাতন বুকে চাপা নিয়ে আছে। আর এখন ডক্টর ইউনূস স্যার সরকার ক্ষমতা আসার পরে তারা ভোটের জন্যে পাগল হয়ে গেছে। বলছে দু হাজার পঁচিশ সালের মাঝামাঝি ভোট দিতে হবে। তাড়াহুড়া তাড়াহুড়া করছে। কি স্বার্থ করছে, কি স্বার্থ তাদের এত তাড়াহুড়া, এত তাড়াহুড়া করে ভোট নেওয়ার? দেখছে যে ইসলামের যে জোয়ার, যদি এভাবে চলতে থাকে তাহলে বিএনপির খাওয়া নাই। এটা তারা ভালো করেই বুঝতে পারছে। বোঝার কারণে তাড়াতাড়ি ক্ষমতা দখল করার জন্যে তারা একবারে উঠে পড়ে লেগেছে, তাড়াতাড়ি ভোট দিতে হবে, তাড়াতাড়ি ভোট দিতে হবে। যারা শহীদ হলো, যারা হাত হারালো, পা হারালো, চোখ হারালো, তাদের পরিবার হারালো, যারা শহীদ হয়ে মারা গেল, তাদেরকে ভালোবেসে তাদের জীবনের যে জীবন উৎসর্গ করলো যে জন্যে, সেই জিনিসটা প্রতিষ্ঠিত করা বাদ দিয়ে ভোট লিপে বেরিয়েছে, ভোট ভোট ভোট। জানে যে বিএনপি সরকার বড় দল ক্ষমতায় আছে, আওয়ামী লীগের পরে স্থান বিএনপির, এটা তাদের মনে করে, মনে করি তারা আছে। এই ষোলো বছরের মধ্যে মানুষ যে নির্যাতন হয়েছে, ইসলামের যেটা প্রচার, ইসলাম প্রচার, মানুষ যারা ইসলাম প্রিয় মানুষ, যারা ইসলামকে ভালোবাসে, আল্লাহর দিনকে ভালোবাসে, কোরআন সুন্নাহ মাইনে চলতে চায়, তাদেরকে বাধাগ্রস্ত করা হয় সব সময়। বাংলাদেশের মানুষ সৎপথে থাকি সিন্ডিকেট, দুর্নীতি, দখলদারি এসব থেকে মুক্তি চায়। তারা সুন্দরভাবে জীবনযাপন করতে চায়, তারা কোরআন মাইনে জীবনযাপন করতে চায়, কিন্তু তারা এ পথে যাওয়ার জন্যে নারাজ। তারা ভোট নিয়ে বেরিয়েছে। তাদের চোখের সামনে শহীদ পরিবারকে আগে থাকার দরকার ছিল। তাদের দেশ বাঁচানোর জন্যে ইন্ডিয়ার যে বর্ডার গার্ডে কাটাতারা কাটাতারে বেড়া দেওয়া হয়েছে, বাংলাদেশের মাটি দখল করতেছে, সেই জায়গায় তাদের কোনো প্রতিক্রিয়া নাই। তারা সেই জায়গায় কথা বলে না, সেই জায়গায় তারা যায় না। তারা দেশ লিপে আছে, তারা দেশ শাসন করবে, দেশের যে মাটি চুরি হয়ে যাচ্ছে সেই জায়গায় তো যায় না, দেশের যে মানুষ অন্যায়ভাবে নির্যাতিত হচ্ছে সেই জায়গায় যায় না।
ইন্ডিয়াকে বাহবা দেওয়ার জন্যে এখনও চুপ করে আছে, যখন সরকার হবে তখনও চুপ করে থাকবে। এইভাবেই চলবে। এভাবে যদি চলতে থাকে বা চলাই, তাহলে তো বাংলাদেশের মানুষের কষ্ট দূর হলো না। এই যে গণজাগরণ, এই যে মানুষের এত আত্মত্যাগ, মানুষের জীবন বিপন্ন করি দেশ শাসন করলো, ফ্যাসিস্ট সরকারকে পালাইতে বাধ্য করলো, দেশ ছাড়তে বাধ্য করলো, কিন্তু তাদের কোনো মাথা ব্যথা নাই। যে গেলা গেল, দেশের আগে সংস্কার করতে হবে, দেশ গড়ার অনেক কাঠামো আছে, সেগুলা নষ্ট হয়ে গেছে, সেগুলো ঠিকঠাক করতে হবে। সেগুলো ঠিকঠাক করার পরে বাংলাদেশের মানুষ ভোটের রাস্তায় যাবে। আগেই ভোট ভোট, এটা বিএনপি ঠিক হচ্ছে না। আল্লাহ তাআলা তাদেরকে সঠিক বুঝ দান করুন, আমিন।